আসন্ন লোকসভা নির্বাচনের আগে দলকে চাঙ্গা করতে এবং দলের মনোবল বাড়াতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সংযুক্ত মোর্চা সাধারণ সভা অনুষ্ঠিত হয়ে গেল বর্ধমান শহরের টাউন হলে। এই সভায় উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ, উপস্থিত ছিলেন বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা, উপস্থিত ছিলেন বিজেপির যুব মোর্চার সভাপতি সহ মহিলা মোর্চার নেতৃত্বরা এবং কর্মী সমর্থকরা। লোকসভা নির্বাচনে দলের রণকৌশল ঠিক করতে এবং নির্বাচনে যাতে বিপুল ভোটে বিজেপির প্রার্থীরা জয়লাভ করে তা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। এই সাধারণ সভার পরে একটি সাংবাদিক সম্মেলন করে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ তিনি কি জানালেন আমরা শুনে নেব।
ঠিক আছে, আর গতবারে হাওড়াতে হয়েছে এটা, এবং তদন্ত হয়েছে, ধরা পড়েছে বদমাইশরা। আর এইভাবে কিছু লোককে লাগিয়ে দিয়ে ধার্মিক উত্তেজনা, আমাদের হিন্দুদের উৎসবেতে উৎপাত করা আর অশান্তি তৈরি করে রাজনীতি লাভ নেওয়ার চেষ্টা হয়েছে বারবার। আর যদি তদন্ত হয়, দোষীরা সাজা পায়, এটা বন্ধ হবে। আমি আশা করব মুর্শিদাবাদে যারা এই ধরনের ঘটনা ঘটিয়ে তারাও সাজা পাবে।
জিটিএ নিয়ে যে সিবিআই তদন্ত ইয়ে করেছিল, ডিভিশন বেঞ্চে আপিল করেছিল, আর ডিভিশন বেঞ্চে কিন্তু সিবিআই তদন্তের পক্ষে রায় দিয়েছে।
ভালো, স্বাগত যোগ্য। যেমন দাড়ি ভিটের ঘটনা, এরকম কিছু ঘটনা, বড় বড় বমব্লাস্ট হয়েছে, সেখানে খালি এখানকার পটাকা নাকি বাইরের হাত আছে। বাংলা একটা সীমাবর্তী প্রদেশ, সেন্সিটিভ, তো সেখানে এই ধরনের ঘটনা বারবার হলে দেশের সুরক্ষা বিঘ্নিত হয়।
দাদা দাদা ডেপুটি হাই কমিশনার অ্যান্ড্রু ফ্লেমিং এর সঙ্গে দেখা হলো, সাক্ষাৎ হলো? অ্যান্ড্রু ফ্লেমিং এর সঙ্গে সাক্ষাৎ হলো?
ব্রিটিশ হাই হাই কমিশনার এসেছিলেন আমার বাড়িতে, সংযোগবশত কাল জন্মদিনও ছিল, শুভেচ্ছা দিলেন। আর তিনি মূলত গুজরাট গুজরাটি পরিবারের থেকে এসেছেন, ব্রিটিশ নাগরিক, যেমন ঋষি সুনক পাঞ্জাবি পরিবারের। আমি বললাম ভারত একদিন ধর্ম সংস্কৃতি বিস্তার করত, অন্য জায়গা থেকে আমরা অন্য কিছু আনতাম ব্যবসা বাণিজ্য, এখন দুনিয়াকে আমরা প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সাপ্লাই করছি। ওনাকে আমি আমাদের দেশের সংস্কৃতির চিহ্ন দিলাম, লক্ষ্মী আর গণেশের রূপার মূর্তি দিলাম এবং বললাম দেখুন আপনাদের দেশের আর্থিক অবস্থা ঠিক নাই, লক্ষ্মী গণেশকে নিয়ে যান, ইংল্যান্ডের আর্থিক অবস্থা ভালো হয়ে যাবে। উনি নিয়ে গেছেন। আমি রাম মন্দিরের ক্যালেন্ডার দিলাম, সেটাও নিয়েছেন উনি। খুব ভালোভাবে কথাবার্তা হয়েছে। সীতাভোগ খাইয়েছি বর্ধমানের, ওনারা মিষ্টি কম খান, তবু বলছে আমি খাচ্ছি আজকে, ভালো লেগেছে।
আপনাকে শুভেচ্ছা জানিয়েছি যেটার জন্য।
আর শুভেচ্ছা তো জানিয়েছি।
তৃণমূলের সুনীল আপনার দলে কবে আসবে?
তৃণমূলের সুনীল, সুনীল দা কোথায় আছে সেটাই তো জানি না, সেই জন্য তাই যাবে কি করবে সিনিয়র লোক, আমি আর কি বলবো।
সুনীল মন্ডল আপনার সঙ্গে কথা হয়েছে কালকে?
আমার সঙ্গে বন্ধুত্ব আগের থেকে আছে, এর আগে ওর বাড়ি গেছি আমি, কালকে আবার ডেকেছিল গেছি, আমার জন্মদিনে কেক কেটে খাওয়ালো ব্যাস।
কোচবিহারের ভেটাগুড়িতে রাস্তার পাশে বোম পড়েছিল, বোম উদ্ধার হয়েছে, ঘটনাটা ভোট তো ভয় পাচ্ছে।
একাধিক
না দেখুন, পুরো কুচবিহার একটা উত্তেজনা প্রবণ জায়গা, লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত সবসময় গন্ডগোল। তো সেখানে ওই বোম ফোম দেখিয়ে ভয় দেখানোর চেষ্টা করে ওখানকার সরল যারা রাজবংশী মানুষরা যারা আমাদের পক্ষে আছেন তারা যাতে ভোট না দেয় সেই চেষ্টা হয়। তবু আমি বলছি ওরা ভোট দেবেন, নিশ্চিত জিতবেন।
দাদা, কোচবিহারের দিনহাটায় ভোট কভারেজের সময় ভুয়ো ভোট ইয়ে রেজিডেন্স অফিসারকে ধরে ওই বটে এবং সেখানে দেখা যায় যে ইয়ে, সাংবাদিকদের গাড়ি ভাঙচুর করে, কি বলবেন?
এ ধরনের ছোটখাটো ঘটনা হচ্ছে, তাতে কিছু যায় আসে না, ভোট ঠিকঠাক হবে। চলো চলো চলো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.